বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে ফার্মা কোম্পানিটা ডিসকাস করব, কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে এমনকি ডোমেস্টিকের সাথে ফরেন মার্কেটে খুবই স্ট্রং এক্সপোজার রাখে। যেখানে যদি আমি কোম্পানির বেশ কিছু প্রোডাক্টের র্যাঙ্কিং আপনার সামনে নিয়ে আসি, যেখানে অ্যান্টি ইনফেক্টিভ বিজনেস সেগমেন্টে কোম্পানি 1 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। এছাড়া কোম্পানি তার প্রোডাক্ট পোর্টফোলিওর ভিটামিন, মিনারেলস এবং নিউট্রিয়েন্টস বিজনেস সেগমেন্টে 2 নম্বর পজিশন মেনটেন করে এবং তার সাথে পেন রিলিফ এবং গ্যাস্ট্রো মেডিসিন বিজনেসে কোম্পানি 3 নম্বর পজিশনে নিজেকে মেনটেন করছে। আর ওভারঅল র্যাঙ্কিং বেসিসে যদি আমি দেখি, তাহলে কোম্পানি এখানেও কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে নিজেকে। আজ থেকে 3 বছর আগে যে কোম্পানি 6 নম্বর পজিশনে ছিল টোটাল ফার্মা ইন্ডাস্ট্রিতে, সে কোম্পানি আজকে লেটেস্ট কোয়ার্টার রেজাল্টে কোম্পানি এখানে 5 নম্বর পজিশনে নিজেকে ইমপ্রুভ করেছে। এবং শুধু নিজের পজিশনকেই ইমপ্রুভ নয়, কোম্পানির লেটেস্ট দুটো কোয়ার্টারের মধ্যে ইউএস এফডিএ এর কাছ থেকে দুটো টেন্টেটিভ পারমিশনের সাথে এছাড়াও আরো 6খানা কোম্পানি টোটাল 8খানা নিউ অ্যাপ্রুভালস জেনারেট করেছে। এছাড়া কোম্পানির লেটেস্ট দুটো কোয়ার্টারের মধ্যে দুটো নতুন মেডিসিনও এখানে লঞ্চ করে দিয়েছে। তো কোম্পানির বিজনেস পোর্টফোলিও দেখে আমার মনে হচ্ছে কোম্পানি সুপার গ্রেট রয়েছে এবং সেই প্রত্যেকটা ডেটা কোম্পানির বিজনেস মডেল বোঝার জন্য যেই যেই পয়েন্টসগুলো দেখে আপনারা বিজনেসটা সম্পর্কে কনফিডেন্স পাবেন যে না এই বিজনেস ভবিষ্যতে বিশাল বড় গ্রোথ করতে পারে এবং কোম্পানি নিজের পজিশনকে কি হিসেবে ব্র্যান্ড ভ্যালুকে মেনটেন করছে, যেটা দিয়ে বিজনেস মডেল বোঝানোর চেষ্টা করবো আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে। এবং একই সাথে কোম্পানিটা কেন আমি ডিসকাস করছি, কারণ যদি আপনি টোটাল পোর্টফোলিওটা দেখেন তাহলে কোম্পানি তার টোটাল রেভিনিউয়ের 19.5% মানে অ্যাভারেজ ধরে দেখুন 20%-এর আশেপাশে কোম্পানি শুধুমাত্র ইউএস মানে ইউনাইটেড স্টেট আমেরিকার উপর ডিপেন্ড করে তার রেভিনিউয়ের, এবং বাকি 10% company rest of the world মানে কোম্পানি অ্যাভারেজ ধরতে পারেন 30%-এর আশেপাশে রেভিনিউ শুধুমাত্র ফরেন মার্কেটের উপর ডিপেন্ড করছে, যেটা খুবই পজিটিভ সাইন। এবং কোম্পানির ডোমেস্টিক মার্কেটে বাদবাকি এক্সপোজারটা রয়েছে এবং কোম্পানির শেয়ার প্রাইসের শর্ট টার্মে বেশ কিছুটা কারেকশন হয়েছে। তার একমাত্র রিজন হচ্ছে কোম্পানি যে ফরেন মার্কেটে যে এক্সপোজার রাখে, যেখানে ইউএস মার্কেটে 19.5% রেভিনিউ ডিপেন্ড করছে, সেই 19.5% রেভিনিউতে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখি তাহলে ওখানে গ্রোথের বদলে সামান্য পরিমাণে ডি গ্রোথ করেছে, মাত্র 8% কোম্পানির ইউএস মার্কেটে রেভিনিউ ডিপেন্ড করেছে। এমন নয় যে কোম্পানির টোটাল রেভিনিউ ডিপেন্ড করেছে মানে ডি গ্রোথ করেছে। কোম্পানির বাদবাকি যদি আমি ওভারঅল রেভিনিউ দেখি তাহলে কিন্তু এখানে ইনক্রিজই করেছে। তো ডেফিনেটলি এই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টে যদি আপনি অপরচুনিটি হিসেবে নিতে পারেন, এই কোম্পানির মধ্যে বিশাল বড় লং টার্মের প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে এবং মার্কেট লিডিং কোম্পানি, যে কারণে সেফটির সাথে কোম্পানিটা ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া যায়। চলুন A to Z সমস্ত পয়েন্টস আপনার সাথে কভার করবো যে কেন কোম্পানিটা নিয়ে আমি এত পজিটিভ ভিউ রাখছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে যদি জয়েন বাটন প্রেস না করে থাকেন, মেম্বারশিপ না নিয়ে থাকেন, মেম্বারশিপের মাধ্যমে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস এবং মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কিছু অ্যাডভাইস আমি প্রোভাইড করি। যেরকম লাস্ট ফ্রাইডেতে আমি আপনার সাথে 15খানা কোম্পানির একটা পোর্টফোলিও শেয়ার করেছিলাম, যেই পোর্টফোলিও লাস্ট 3 দিনের ট্রেডিং সেশনে 5% থেকে 5.5% আপ ট্রেন্ডেও চলে এসেছে। তো ডেফিনেটলি সেরকম সাপোর্টের জন্য কোনো ধরনের ইনফ্লুয়েন্স না হয় যদি অরিজিনাল মার্কেট শিখতে চাইছেন, এবং প্রফিট কামাতে চাইছেন, তবে অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারেন মাত্র 119 টাকার বিনিময়ে। তো চলুন কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি সবার প্রথমে কোম্পানির লেটেস্ট H1 FY25 এর কনসলিডেটেড রেজাল্টটা দেখাই, তাহলে এখানেই আপনারা বিজনেসটা সম্পর্কে যথেষ্ট কনফিডেন্স পেয়ে যাবেন। কারণ কোম্পানির শেয়ার প্রাইসে যে শর্ট টার্ম ফল হয়েছে তার মেইন কারণ হচ্ছে কোম্পানির ইন্টারন্যাশনাল যে সেলসটা রয়েছে, যার উপর কোম্পানির 30% রেভিনিউ ডিপেন্ড করে, সেই সেলসে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 8.8% ডি গ্রোথ। অবশ্যই এটা নেগেটিভ সাইন, কিন্তু যদি আপনি কোম্পানির টোটাল বিজনেসটা দেখেন তাহলে এখানে কোনো নেগেটিভ সাইন নেই। এবং এখানে যে কোম্পানির টোটাল ইন্টারন্যাশনাল সেলটা দেখাচ্ছে, টোটাল সেলে 8% ডাউন হয়েছে, কিন্তু কোম্পানি শুধুমাত্র ইউএস মার্কেটেই 15% ডাউন ট্রেন্ড রয়েছে। বাকি ডোমেস্টিক মার্কেট এমনকি আদার্স ইন্টারন্যাশনাল মার্কেট সব জায়গাতেই কিন্তু কোম্পানি পজিটিভ গ্রোথ দেখিয়েছে, যেটা আমি একটু পরের ডেটাতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির টোটাল বিজনেসটার আউটলুক দেখি, তাহলে শুধু ইন্টারন্যাশনাল মার্কেটে কোম্পানির এখানে শর্ট টার্ম ডাউনফল আমি দেখতে পাচ্ছি। এবং যদি আমি কোম্পানির আদার বিজনেসগুলো দেখি, কোম্পানি যদি আমি টোটাল বিজনেসের থেকে রেভিনিউ দেখি, তাহলে এখানে কিন্তু পজিটিভ রয়েছে, যেখানে কোম্পানির total revenue from operation year on year বেসিসে এখানে কোনো ডিগ্রোথ নেই, বরঞ্চ একদম সামান্য 0.6% আপ ট্রেন্ড রয়েছে। তো কোম্পানির ইউএস বিজনেস ডাউন ট্রেন্ডে গেলেও টোটাল বিজনেসে কিন্তু কোনো হ্যাম্পারিং হয়নি, বরঞ্চ গ্রোথ হয়েছে, যদিও একদম ছোট গ্রোথ। এবং যদি আমি কোম্পানির ডোমেস্টিক সেলস দেখি, তাহলে এখানে ডোমেস্টিক সেলসে কিন্তু কোম্পানি ভালো গ্রোথ রয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে 6% গ্রোথ করেছে, যখন টোটাল ইকোনমি একটু খারাপ কন্ডিশনে রয়েছে। এবং যদি আমি কোম্পানির ইউএস মার্কেটে দেখি, তাহলে ভবিষ্যতে ইউএস মার্কেটে যখনই গ্রোথ আসবে তখন কিন্তু কোম্পানি বাম্পার গ্রোথ, আরো বড় গ্রোথ দেখাবে। কারণ জাস্ট একটা শর্ট টার্ম ছোট্ট নেগেটিভ পয়েন্টসের জন্য শেয়ার প্রাইসে আজকে অ্যাভারেজ 12-15% কারেকশন আমরা দেখতে পাচ্ছি। চলুন নেক্সট পয়েন্টে যদি আমি আপনাদের দেখাই আরেকটা পয়েন্ট, এখানে যদি আমি কোম্পানির টোটাল রেভিনিউটা দেখি, তাহলে কোম্পানির H1 FY25 এর কনসলিডেটেড রেজাল্টে যদি চারটে ডেটা আমি আপনাদের দেখাই, তাহলে কোম্পানির এখানে গ্রস প্রফিট এবং গ্রস প্রফিট মার্জিন দুটোই কিন্তু আপটিক রয়েছে। ভালো করে দেখবেন, যেখানে যদি আমি কোম্পানির গ্রস প্রফিট দেখি, তাহলে দেখুন 38,823 থেকে 23 কোটি থেকে ইনক্রিজ করে কত, সরি মিলিয়ন থেকে ইনক্রিজ করে 41,658 করেছে। এবং যদি আমি এখানে ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখি, তাহলে 7.3% গ্রোথ রয়েছে, পজিটিভ সাইন। এবং যদি আমি কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিন দেখি, তাহলে কোম্পানি 19.9% এবিডা মার্জিন গ্রোথ করেছে, এবার মানে অ্যাভারেজ 20%-এর আশপাশে গ্রোথ রয়েছে মার্জিনে। এবং যদি আমি এখানে মার্জিন হিসেবেও দেখি, তাহলে যেটা আগের বছর আগের ইয়ার সেম কোয়ার্টারে কত ছিল 17.7%, সেখানে কোম্পানি এখানে 21.1% করেছে। এবং যদি আমি কোম্পানির এবিডা হিসেবেও দেখি, অ্যামাউন্ট হিসেবেও দেখি, তাহলে এখানে 11,359 মিলিয়ন থেকে 13,615 মিলিয়ন, পজিটিভ সাইন। এমনকি যদি আমি কোম্পানির টোটাল প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে এখানেও কিন্তু 36% গ্রোথ করেছে, যেটা দেখুন 9,073 মিলিয়ন ছিল, যেখান থেকে ইনক্রিজ করে 12,378 38 মিলিয়নে নিয়ে গেছে। এমনকি যদি আমি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখি, তাহলে এখানেও কিন্তু কোম্পানি 32% গ্রোথ করেছে। তাহলে কোম্পানির প্রবলেমটা কোথায়? কোম্পানি যদি টোটাল বিজনেস দেখি, তাহলে টোটাল বিজনেস কিন্তু ভালো গ্রোথ করছে। কোম্পানির এবিডা থেকে শুরু করে কোম্পানির গ্রস প্রফিট এবং গ্রস প্রফিট মার্জিন, কোম্পানির profit before tax, profit after tax, EBITDA, EBITDA margin, সব দিক থেকে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। শুধুমাত্র কোম্পানির শেয়ার প্রাইস ফলের কারণ হচ্ছে তাদের ইউএস বিজনেস, যেখানে এই ইউএস বিজনেস থেকে কোম্পানি তার টোটাল রেভিনিউ এর 19.5% রেভিনিউ ডিপেন্ড করে, যেখানে ইউএস মার্কেটে কোম্পানি এখানে 15.3% ডিগ্রোথ করেছে সেলসে, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইসে আমি ফল দেখতে পাচ্ছি। এবং ফরেন যে এক্সপোর্টটা কোম্পানি করছে, এমন যে টোটাল এক্সপোর্টই কোম্পানি ডিগ্রোথ করেছে, আদার মার্কেটে কিন্তু কোম্পানি পজিটিভ করেছে। এখানে যদি আপনি কোম্পানির আদার ইন্টারন্যাশনাল মার্কেটের আপডেট দেখেন, তাহলে এখানে আদার ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু কোম্পানি এখানে H1 FY25-এ 6.7% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে। দেখুন এখানে 6.7% গ্রোথ রয়েছে, যেখানে 6058 মিলিয়ন থেকে ইনক্রিজ করে 6466 মিলিয়নে নিয়ে গেছে। তো কোম্পানির টোটাল বিজনেসে প্রত্যেকটা পজিটিভ সাইন রয়েছে, শুধুমাত্র ইউএস বিজনেসের সামান্য নেগেটিভ রয়েছে, যে কারণে শেয়ার প্রাইসকে আপনি কারেকশনে পাচ্ছেন। এটা অপরচুনিটি নাকি এটা কোনো ডাম্পিং, আশা করছি আপনারা ইজিলি বুঝতে পারছেন। এমনকি যদি আমি কোম্পানির কি কোয়ার্টার 2 FY25 এর কনসলিডেটেড রেজাল্ট দেখি, মানে একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট দেখি, তাহলে এখানেও কিন্তু আপনি একই সাইন পাবেন। ইয়ার অন ইয়ার বেসিসে 7%, 0.7% আপ ট্রেন্ড রয়েছে এবং ডোমেস্টিক সেলসে কিন্তু এখানে পজিটিভ সাইন রয়েছে। ইন্টারন্যাশনাল মার্কেটে 12% ডিগ্রোথ রয়েছে। এটা হচ্ছে আমি কোয়ার্টার 2 FY25 মানে একদম লেটেস্ট রেজাল্টে দেখছি, এখানে অলরেডি ইমপ্রুভমেন্ট স্টার্ট করে দিয়েছে। তো H1 FY24-25 কত ছিল? 15%, সেখান থেকে লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট এখানে 12% ডিগ্রোথ করেছে। তার মানে ধীরে ধীরে কিন্তু কোম্পানি সেখান থেকে বেরিয়ে আসছে, প্রবলেম কোম্পানি সলিউশন হয়ে গেছে। আর যদি লেটেস্ট কোয়ার্টারের মানে কোয়ার্টার 2 FY25 এর কনসলিডেটেড রেজাল্টে দেখি, আগে তো আমি ইয়ারলি বেসিসে দেখালাম, যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টারলি বেসিসেও দেখাই, তাহলে এখানেও কিন্তু পজিটিভ সাইন আছে ইয়ার অন ইয়ার বেসিসে কোয়ার্টার 2 FY25 এর রেজাল্টে। এখানে দেখুন 21,131 কোটি থেকে মিলিয়ন থেকে এটা ইনক্রিজ করে কোম্পানি 22,100 মিলিয়ন, 4.6% গ্রোথ রয়েছে। এবিডা এবং এবিডা মার্জিন দেখতে পাচ্ছেন এখানেও গ্রোথ রয়েছে, যেখানে কোম্পানির এবিডা মার্জিন 0.8% আপটিক রয়েছে এবং এটা 7,667 থেকে 7,500, সরি 7,467 থেকে 7,528-এ নিয়ে গেছে। কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্সও আপ ট্রেন্ড রয়েছে, কোম্পানির প্রফিট আফটার ট্যাক্সও আপ ট্রেন্ড রয়েছে। তো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে কিন্তু এখানে পজিটিভ সাইন দেখতে পাচ্ছি, শুধুমাত্র ইউএস বিজনেসের সামান্য ডিগ্রোথ, সেখানেও পজিটিভ সাইন দেখা যাচ্ছে, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করছে। তো বন্ধুরা, আমি আশা করছি এটুকু ভিডিওর মাধ্যমে কোম্পানির বিজনেসে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে এবং কেন কোম্পানিতে লং টার্মের কোনো প্রবলেম নেই, শর্ট টার্ম প্রবলেম থেকে কোম্পানি ভবিষ্যতে বেরিয়ে আসবে, সেই সবকটা পয়েন্টস আশা করছি এটুকু ভিডিওতে আমি আপনাদের বোঝাতে পেরেছি।
তারপর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নির্দ্বিধায় কোশ্চেন করতে পারবেন, প্রত্যেকটা কোশ্চেনের আপনি 100% অ্যান্সার পাবেন। আমি নিজে থেকে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকি। এবং চলুন কোম্পানির শেয়ার প্রাইস কিরকম ভ্যালুয়েশনে রয়েছে এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি রয়েছে, এই প্রাইসে কোম্পানিটা রিজনেবল আছে কিনা, সেই ডেটাগুলো বোঝানোর জন্য কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনার সাথে শেয়ার করছি। তো চলুন আপনার সাথে আমি স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিটেল অ্যানালাইসিস করছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, শুধুমাত্র এডুকেশনাল পারপাস। যদি আমার অ্যানালাইসিস আপনার সাথে ম্যাচ করে তবে অবশ্যই ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। তো যে কোম্পানি ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। কোম্পানি যদি আমি শেয়ার প্রাইসের কথা বলি এবং ভ্যালুয়েশনে সবার প্রথমে আসি, তাহলে 6440 হাই ছিল, যেখান থেকে কোম্পানি হেভিলি ডিসকাউন্টে 5474-এ ট্রেড করছে। তো টপের থেকে বেশ কিছুটা ডিসকাউন্টে রয়েছে। এবং যদি আমি কোম্পানির পিই রেশিও দেখি তাহলে মাত্র 30-এর পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 34-এর পিই রেশিওতে ট্রেড করছে। তো ইন্ডাস্ট্রির পিইর তুলনায় কোম্পানি সস্তা রয়েছে। এমনকি যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি তাহলে কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি একদম পারফেক্ট পিইতে ট্রেড করছে, ভবিষ্যতে পি এক্সপেনশনেরও চান্স রয়েছে। এবং কোম্পানি 19.6% এবং 19.7% অ্যাভারেজ ধরতে পারেন 20% company return on capital employed এবং রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, সুপার গ্রেট। এবং এই রিটার্ন এবং এই গ্রোথ, এই পজিটিভ সাইন, নিজেকে ইমপ্রুভমেন্ট এবং ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস, সবকিছু কোম্পানি একদম ম্যানেজেবল ডেটের সাথে করছে। 0.13 ডেট টু ইকুইটি রেশিও, মানে একদমই নেগলিজিবল ডেটের সাথে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি তাহলে 2800 থেকে ইনক্রিজ করে 3079, 3400 এবং বর্তমানে সামান্য ডিগ্রোথ, কিন্তু অ্যাভারেজটাও ঠিকঠাক লেভেলে মেনটেন করছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি তাহলে 22%, অ্যাভারেজ 22-23%-এর মধ্যে মেনটেন চলছে, বর্তমানে হাইয়েস্টেই রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিটের মধ্যে আসি তাহলে 559, সেখান থেকে সামান্য ডাউন, সেখান থেকে একবারে ডবল 615 এবং বর্তমানে লাইফ টাইমে সব থেকে highest top line company post করেছে কোয়ার্টারলি বেসিসে, মানে ইয়ার অন ইয়ার বেসিসে কোয়ার্টারলি রেজাল্টে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি প্রত্যেক বছর তার সেলসকে গ্রোথ করেছে। এবং যদি আপনি লেটেস্ট ট্রেলিং 12 মান্থও দেখেন তাহলে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে বসে আছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যদি আপনি দেখেন তাহলে এখানে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট, শুধুমাত্র প্যান্ডেমিকের ওখানে একটু বেড়েছিল কারণ আমরা জানি, সেটাকে যদি আমি কনসিডার করি তাহলে বর্তমানে একদম একদম great operating profit margin company show করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি তাহলে এখানে তার লাইফ টাইমে সব থেকে highest level net profit company generate করে বসে আছে। কিন্তু শেয়ার প্রাইস যদি আমি দেখি তাহলে শেয়ার প্রাইস তার টপের থেকে একটা ভালো কারেকশন আমরা দেখতে পাচ্ছি। 6300-র তুলনায় কোম্পানি আছে 5940-এ আপনার শেয়ার প্রাইস পাচ্ছে। ডেফিনেটলি এটাকে অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত বলেই আমি মনে করি। এবং যদি আমি কোম্পানির ইপিএস গ্রোথ দেখি এবং যদি আমি কোম্পানির ইপিএস গ্রোথ দেখি, তাহলে কোম্পানি কন্টিনিউয়াসলি তার ইপিএস কে গ্রোথ করতে সক্ষম হয়েছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ইপিএস কোম্পানি পোস্ট করছে। যদি আমি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখি, অ্যাভারেজ রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ অ্যাভারেজ রয়েছে, রিটার্ন অন ইকুইটি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট, শেয়ার প্রাইস মিডিয়ান রেঞ্জে রিটার্ন দিয়েছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে সেফটির সাথে যদি আপনি পারফরমেন্স করতে চাইছেন, এই কোম্পানিটাকে অবশ্যই চেক আউট করে দেখতে পারেন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সেল রিজার্ভ নিয়ে কোম্পানি বসে আছে। বরোয়িং যদি আমি দেখি, বরোয়িং লাস্ট 4টে বছরে রিডিউস হয়েছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, তাহলে কন্টিনিউ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে মেনটেন করছে একই জায়গাতে এবং নিজের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর কিন্তু কোম্পানি হিউজ পরিমাণে ফোকাস করে, যেটা আপনি অ্যানুয়াল রিপোর্টেও বুঝতে পারবেন। এবং কোম্পানি অ্যাভারেজ একটা সিডাব্লিউ আইপিও পোস্ট করছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে প্রোমোটার তাদের স্টেককে একই লেভেলে রেখেছে, অ্যাভারেজ 50%, 55%, 2% রিডিউস করেছে। কিন্তু মাথায় রাখতে হবে এই 2% যে প্রোমোটার রিডিউস করেছে এবং পাবলিকের কাছ থেকে ওখানে রিডিউস হয়েছে, তাহলে শেয়ারগুলো কিনছে কারা? শেয়ার এখানে ডিআইআই কন্টিনিউ কিনছে এবং এফআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে। যেই এফআইআই লাস্ট 5টা কোয়ার্টারে ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করে বেরিয়ে গেছে, সেই এফআইআই এই কোম্পানিতে কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে। ডিআইআই লাস্ট 4টি কোয়ার্টারে তাদের স্টেককে 5% ইনক্রিজ করেছে। যদি আপনি এই কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কথা বলতে হয়, তাহলে আমি একটা পয়েন্ট আপনাদের দেখাতে চাই। কোম্পানির টোটাল যা রেভিনিউ জেনারেট করে, সেই রেভিনিউয়ের 4% রেভিনিউ কোম্পানি জাস্ট রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে খরচা করে, যে কারণে কোম্পানি তার প্রোডাক্ট বিল্ডিং এর উপর কিন্তু হিউজ পরিমাণে ফোকাস করছে। কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং কিন্তু কন্টিনিউয়াসলি ইমপ্রুভ হচ্ছে। কোম্পানির বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, পাশে আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব, যে সমস্ত প্রোডাক্টগুলোতে কোম্পানি অতীতে যেই র্যাঙ্কে ছিল সেখান থেকে ধীরে ধীরে তার র্যাঙ্ককে কমিয়ে আনছে, মানে ইমপ্রুভ করছে। এবং কোম্পানির টোটাল র্যাঙ্কও যদি আমি দেখি ইন্ডিয়ান মার্কেট এবং ফরেন মার্কেটে, দু জায়গাতে কোম্পানির ফার্মা ইন্ডাস্ট্রিতে নিজের ব্র্যান্ডকে কিন্তু কন্টিনিউ উপরের দিকে নিয়ে যাচ্ছে। তো এই A to Z analysis, কোম্পানির বিজনেস, কোম্পানির ফিনান্সিয়াল, কোম্পানির ভ্যালুয়েশন এবং ফিউচার গ্রোথ পোটেনশিয়াল, আমি মনে করছি জাস্ট একটা শর্ট টার্ম নেগেটিভ নিউজ কোম্পানির শেয়ার প্রাইসকে এই যে 10-15% কারেকশন দিয়েছে, এটা লং টার্মে আমাদের অপরচুনিটি হিসেবেই নেওয়া উচিত। কারণ ফার্মা ইন্ডাস্ট্রি ভবিষ্যতে গ্রোথ করবে এবং গ্রোথ করার জন্য যে যে সাইন ইউএস এফডিএ পর্যন্ত এই কোম্পানির রিসেন্টলি দুটো টেন্টেটিভ অ্যাপ্রুভালের সাথে টোটাল 6খানা মানে 8খানা এক্সট্রা অ্যাপ্রুভালস কোম্পানি এবছরে লাস্ট দুটো কোয়ার্টারের মধ্যে জেনারেট করেছে এবং একই সাথে কোম্পানি এই কোয়ার্টারে দুটো নতুন প্রোডাক্টও লঞ্চ করেছে, যেগুলো ভবিষ্যতে কিন্তু কোম্পানি অ্যাপ্রুভালস পেয়ে যাবে। ডেফিনেটলি কোম্পানি এগুলো শেয়ার বিল্ডিং এ মানে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য পজিটিভ সাইনে আমি দেখতে পাচ্ছি। লং টার্মে এই কোম্পানিটাকে হোল্ড করতে পারে, একটা গ্রেট অপরচুনিটি পেতে পারে, যেখানে ডাউন সাইড রিস্ক একদমই কম, কারণ কোম্পানির নিজের ইন্ডাস্ট্রিতে একটা খুবই স্ট্রং স্টেবল পজিশন রয়েছে। আশা করছি বিজনেসটা আমি বোঝাতে পেরেছি এবং A to Z প্রত্যেকটা পয়েন্টস বোঝাতে পেরেছি। যেই যেই পয়েন্টস একটা শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েশন নিয়ে যাওয়ার জন্য দরকার, প্রত্যেকটা সাইন এই কোম্পানিতে রয়েছে। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, নিজের অ্যানালাইসিস করবেন এবং ইনভেস্টমেন্টের আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অবশ্যই কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। কারণ প্রফিট হলেও সেটা আপনার হবে, লস হলেও সেটা আপনাকে বার্নিং নিতে হবে। যেখানে ইনভেস্ট করার আগে নিজে ডিউ ডিলিজেন্স করে তারপরে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কতগুলো স্টক রাখবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানিতে এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, A to Z সমস্ত পয়েন্টস, এমনকি extremely advance level valuation analysis personal class শিখে এবং লাইফ টাইম আমার সাপোর্ট যদি পেতে চাইছেন তবে অবশ্যই ইনফ্লুয়েন্স না হয়ে, আবার রিপিট করছি, ইনফ্লুয়েন্স হবেন না যে 6 মাসে ক্যাপিটাল ডবল করে দেবো বা এক বছরে 3-4 গুণ কোটিপতি বানিয়ে দেবো, এরকম কোনো সাইন নেই। অরিজিনাল মার্কেট শিখতে চাইলে, কনফিডেন্সের সাথে ইনভেস্ট করতে চাইলে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন অরিজিনাল মার্কেট শেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।